আদালতের রায় নিয়ে কাজ করছে সে তার শপথ নেওয়ার কথা কিন্তু সরকারের পক্ষ থেকে গায়ের জোর খাটানো হচ্ছে তাহলে চট্টগ্রামের যে আমাদের সাদাত সে কী করে মেয়র হতে পারলো সেও তো আদালতের রায় নিয়ে সে মেয়র হয়েছে যদি একই আইন তো একই আইনে যদি সাদাত হতে পারে তাহলে ইশরাক কেন হতে পারবে না এটা হলো জনগণের জিজ্ঞাসা আমার না সে তো আমি যদি বুঝতাম সে গায়ে আমাকে দিতে হবে গায়ের জোর দিয়ে একেবারে গিয়ে ভাঙচুর করে বা জোর করে তালা মারতো সে তো এক কথা তার কাছে তো আদালতের রায় আছে আইনের পদ্ধতিতে সে গিয়ে দেখছে যে আইনের কাভারেজ থাকার পরেও আইনসঙ্গতভাবে সে যাওয়ার পরেও সরকার গায়ের জোরে তাকে বের হতে দিচ্ছে না তো সেই ক্ষেত্রে সেই আইনটি প্রতিষ্ঠার জন্য তার আন্দোলন করার যথেষ্ট অধিকার রয়েছে